সকাল এবং বিকেলের নাস্তা যদি হয় এরকম ফুলকো পরোটা তাহলে তো আর কথাই নেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ডিম দিয়ে খুব সুন্দর ফুলকো পরোটা বানিয়ে দেখাবো। এজন্য প্রথমে একটি ডিম নিয়ে নিব, একটি মিক্সার বল নিয়ে নিয়েছি, সেখানে একটি ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে এখানে মেজারমেন্ট কাপের আমি তিন কাপ আটা বা ময়দা যেটাই থাকুক না কেন তোমাদের হাতের কাছে একটি দিলেই চলবে। এখানে আমি আজকে আটা দিয়ে বানিয়ে দেখাবো। দিয়ে দিব রেগুলার তেল অল্প পরিমাণে। এখন দিয়ে সামান্য একটু লবণ দিয়েছি, এটাকে ভালো করে মেখে নিব। খুব আলতো হাতে সুন্দর করে মেখে নিব। দেখতেই পাচ্ছ একটু হালকা কিন্তু দলা পাকিয়ে গেছে। এ পর্যায়ে আমার মনে হচ্ছে যে একটু লবণটা কম হচ্ছে, তাই আমি একটু আবার লবণ দিয়ে দিয়েছিলাম। আর এখানে কুসুম গরম পানি আছে, আমি অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটি ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করতে হবে যাতে একদম শক্ত না হয় আর একদম নরম হয়ে না যায়, সেদিকে খেয়াল রেখে এই কাজটি করতে হবে। এখন এখানে আমি একটু তেল দিয়ে দিব। তেলটা দিয়ে এটাকে একটু গায়ে মেখে তারপরে এটা পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এখানে আমি এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। একদম নরমও হয়নি, একদম শক্ত হয়ে যায়নি, দেখা যাচ্ছে। এখন এটাকে আমি একটি শিলপাটা নিয়েছি, সেখানে ভালো করে একটু কিছুক্ষণ সময় নিয়ে এটাকে একটু মেজে নিব। তারপরে একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিব। দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে টুকরো করে হয়েছে। এখন সব ঘুরিয়ে রেখে এখানে তোমাদেরকে একটি বানিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর হয়। আর তোমরা একটু তেল কেউ
কেউ এখানে তেল হাতে নিয়ে তারপর বেলে নিবে, কেউ পারো আটা দিয়েও বেলে নিতে পারো। এখানে আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। হালকা পরিমাণে আটা নিতে হবে, একদম বেশি নেওয়া যাবে না। এখন এটাকে একটু বড় সাইজ করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম মোটাও না, একদম পাতলও না। এখন এখানে আমি রেগুলার যে তেলটা আমরা ব্যবহার করি সেটা দিয়ে হাতের সাহায্যে একটু ছড়িয়ে নিব। নিয়ে তারপরে এখানে আবার আটা দিয়ে দিব। আটাটাকে দিয়ে আবার হাতের সাহায্যে একটু ভালোভাবে পুরোটা ছড়িয়ে নিব। তারপরে একটু একটু করে দেখতেই পাচ্ছ আমি কীভাবে এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে করে তোমরা একটু ভাঁজ দিয়ে তারপর আবার একটু আটা দিয়ে এভাবে ভাঁজ দিবে, দিয়ে তারপর একটু আটা নিয়ে তারপর আবার এটাকে ভালো করে বেলে নেবে। দেখতেই পাচ্ছ একদম পরোটার আকারে শেপ দেওয়া হয়েছে। এখন এ পর্যায়ে আসলে তোমরা আস্তে আস্তে করে বেলে নিবে, একদম মোটা করবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থাকে, খেতেও খুব ভালো লাগে না। একটু হালকা পাতল করে নিবে, একদম পাতল করে নিবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একটা বানানো হয়ে গেছে, এখন আরেকটি বানানোর পালা। এখানে অল্প পরিমাণে কিন্তু ওরকমভাবে আটা নিতে হবে, তারপর হাত দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। এখানে কিন্তু আমার আরও একটি বানানো হয়ে গেছে। এরকমভাবে সবগুলো পরোটা আমি বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো পরোটা বানানো হয়ে গেছে। এরকমভাবে পরোটা বানানো খেতে খুবই পছন্দ করে তোমাদের ভাইয়া। আর বাসায় তো আজকে মুরগি রান্না করছি, তাই তোমাদের ভাইয়া বলল যে কিছু পরোটা বানানোর জন্য, তাই আমি একটু পরোটা বানিয়ে নিচ্ছি। আর মাংসটাকে একটু হালকা গরম করে নিব, তাহলে কিন্তু খেতে খুবই মজা হবে, একদমই জমে যাবে গরম মুরগির মাংস দিয়ে পরোটা। এভাবে করে ফুলকো পরোটা, একটি ডিম দিয়েছি তাই অনেক কিন্তু ফুলে গেছে। আর প্রথমে কিন্তু কড়াইতে তেল দেওয়া যাবে না, এটা প্রথমে কড়াইতে দিয়ে তারপরে কিন্তু দু থেকে তিনবার উল্টিয়ে নিবে, তারপরে তেল দিয়ে নিতে হবে। কত সুন্দরভাবে দেখতেই পাচ্ছ যে কালার হয়েছে, আর এত সুন্দর হয়েছে কি বলবো। আর এখন এ পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছ আমি দু থেকে তিনবার কিন্তু উল্টিয়ে নিয়েছি, আর এতটা ফুলেছে দেখতেই পাচ্ছ তেল ছাড়াই। এখন তেল দিয়ে আবার একটু চেপে চেপে ভালো করে
সবগুলো পরোটা ভেজে নিব।
দেখতেই পাচ্ছ সবগুলো হয়ে গেছে। খুদা হাফেজ।